আসসালামু আলাইকুম গাইস, আমি চলে এসেছিলাম আজ জুম্মা, প্রথম জুম্মার প্রথম রমজান মাসের দ্বিতীয় রমজানের প্রথম জুম্মা, বুঝতেই পারছো। তো এখানে এসেছিলাম বাবরি মসজিদে, তো সেখানে ঘুরে আমাদের ঘুরেছি। এই সেই জায়গা এখন কতটা কি পরিবর্তন হয়েছে দেখতেই পারছো। এখানে ট্যাপ সবকিছু এখানে অজু করার জন্য এখানে যেহেতু অফিস তৈরি হয়ে গেছে, এই সাইড অফিস, ওই সাইড আর ওই পাশটা যাই সব কিছু আলাদা আছে। আর একদম লাস্ট মাথাতে কিন্তু সেই মসজিদ হচ্ছে, যে মসজিদ হওয়ার কথা ছিল এই জায়গাটাই শুধু, কিন্তু আল্লাহর রহমতে সেই জায়গা বাবরি মসজিদ প্রচুর জায়গা পেয়েছে। আর প্রচুর জায়গা পাওয়ার কারণে বুঝতে পারলাম মসজিদটা কিন্তু ওই সাইডে হয়েছে। এখানে শুধু অফিস আর এই অজুখানাটাও কিন্তু অলরেডি আছে। আর এখানে টিউবওয়েল আর এই বুঝতে পারছো। তো এই সেই বাবরি মসজিদ, যে বাবরি মসজিদ নিয়ে এত হয়েছে এত কিছু, কিন্তু এখানে হুমায়ুন কবির এসছে। এর ভিতর দিয়ে সেই হুমায়ুন কবির অফিসে বসে আছে। তাই ওখানে অনেক মানুষ তারা কিন্তু এখানে তারা অপেক্ষা করছে, তার সাথে হয়তো কথা বলবো বা দেখার জন্য, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে সেই হুমায়ুন কবিরের গাড়িটা আছে, দেখতে পাচ্ছ এটা সেই হুমায়ুন কবিরের গাড়ি। এখানে হুমায়ুন কবির এমএলএ লেখা আছে। তো সে হুমায়ুন কবিরের গাড়ি। আর এদিকে বুঝতে পারছো এখানে প্রচুর পরিমাণে মানুষ তারা আছে। আর অফিসটাকে অলরেডি রং করে কালার করা হয়েছে। অনেক মানুষ তারা কিন্তু এসেছে, বাবরি মসজিদে উপস্থিত আছে। তো দেখতে সেটা তোমাদের দেখাচ্ছিলাম, এই সে হাই রোড, আর হাই রোড এর পাশে সে জায়গাটা, সে অফিসের এরিয়াটা তোমাদের দেখাচ্ছি। বক্স। <laughs> এটা কি গো? এটা খুব ভাইরাল হচ্ছে, এটা কি আমি বুঝতে পারছি না। এটা কি?
এটা
আল্লাহ লেখা আছে, আর কিছু আমরা যে অন্য কিছু আমরা আজকে মার্বেলের উপরে লেখা আছে, আমি ভাবছি ওটা কাগজ সরি।
লম্বা।
তো সব ক্যালেন্ডার দিয়ে কাড়াকাড়ি কাড়াকাড়ি, ক্যালেন্ডার তো পাওয়াই গেল না।
आइए सब लोग आइए। सब लोग ऐसे आओ, पीछे आओ सब लोग। सब लोग आ जाओ पीछे। सारे लोग आ जाओ, ऐसे फैल के सब लोग आ जाओ।